আমরা মঞ্চের সামনের জায়গাটা একটু খালি রাখি, মঞ্চের সামনের জায়গাটা খালি রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের আঠারো কোটি মানুষের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র, আমাদের আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার নেতৃত্বে আমরা সকলে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে রাজপথে রয়েছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের স্নেহধর ছোট ভাই
দুজনে মাঝখানে রেখে কাপটা, দুজনের মাঝখানে রেখে কাপটারে ফোকাস করো।
মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকে খুলনা বিভাগীয় লাল দল এবং সবুজ দলের মধ্যকার খেলায় সভাপতিত্ব করছেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। আজকে আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বেগম সেলিমা রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে বিএনপির ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আব্দুল আওয়াল মিন্টু আমাদের মাঝে উপস্থিত রয়েছে। খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দুল ইসলাম অমিত আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে উপস্থিত রয়েছে খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব জয়ন্ত কুমার কুন্ড সহ এখানে খুলনা বিভাগীয়
মাঠের দিক মাঠে মাঠে না, ঘুরাও, এমনি ঘুরাও, এই জায়গা দাঁড়ায় ঘুরাও। ওই পাশে
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রনেতা, খুলনার অত্যন্ত কৃতি সন্তান রকিবুল ইসলাম বকুল সহ আমি পর্যায়ক্রমে সকল নেতৃবৃন্দ নাম বলবো।
ওইদিকে আমরা যাবো, এদিক দিয়ে নিয়ে আমরা পানি পানিটারে ইয়ে করে
আজকে
অডিয়েন্স নাও।
আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। আমরা সকলে জানি আরাফাত রহমান কোকো তিনি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেও কখনো নিজেকে রাজনীতির সাথে জড়াননি। তিনি একজন ক্রীড়া সংগঠক, একজন ক্রীড়াবিদ। আপনারা জানেন তিনি ওল্ড ডিএইচএস ক্লাব ক্লাবের হয়ে তিনি নিজে ক্রিকেট খেলেছেন এবং এই ক্রিকেটের সাথে তিনি অনবদ্য তার সম্পর্ক রয়েছে। আপনারা জানেন বাংলাদেশ ক্রিকেটের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, বাংলাদেশ আজকে যে বিশ্বকাপ ক্রিকেটে দাপিয়ে বেড়াচ্ছে তার মূল স্তম্ভ তৈরি করেছিলেন এই আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকো তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ছিলেন। বাংলাদেশ ডেভেলপমেন্ট কমিটির মাধ্যমে যে একাডেমি তৈরি করা হয়েছিল, আজকে বাংলাদেশ ক্রিকেটে যারা মাতিয়ে বেড়াচ্ছে সেই একাডেমি থেকে খেলোয়াড়রা তৈরি হয়েছিল। আজকে বাংলাদেশের যে মিরপুরে হোম অফ ক্রিকেট বলা হয় মিরপুর স্টেডিয়ামকে, সেটি আরাফাত রহমান কোকো তিনি তৈরি করেছিলেন। এবং আজকে বাংলাদেশের যে ক্রিকেট স্টেডিয়ামগুলো রয়েছে প্রত্যেকটি ক্রিকেট স্টেডিয়ামের স্তম্ভ তৈরি করেছিলেন এই আরাফাত রহমান কোকো। সেই আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে আজকে আমরা খুলনা বিভাগীয় খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আমি শুরুতে আজকে কোরআন তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি হাফেজ মাওলানা কাজী আবু নাইমকে।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها فيها بإذن ربهم من كل أمر سلام من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.
উপস্থিত নেতৃবৃন্দ, আমি প্রথমেই শুভকে বলবো আমাদের দলীয় সঙ্গীতটি পরিবেশন করার জন্য।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় সোনা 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 ঝুলি।
ধন্যবাদ। আমি সংক্ষিপ্ত আকারে আমাদের বক্তব্য পর্ব রয়েছে, আমি সেই বক্তব্য পর্বে অংশগ্রহণ করার জন্য প্রথমেই আহ্বান করছি খুলনা মহানগরী সংগ্রামী সভাপতি, ক্রীড়া সংগঠক জনাব শফিকুল আলম মনাকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের খুলনার এই ইভেন্টে আজকের এই প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সেলিমা রহমান, সাবেক মন্ত্রী। আজকের এই ইভেন্টে উপস্থিত বিশেষ অতিথি আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের খুলনার মানুষের অত্যন্ত আপনজন জনাব আব্দুল আউয়াল মিন্টু, বিএনপির ভাইস চেয়ারম্যান, বিএনপির খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, খুলনার গণমানুষের নেতা আজিজুল বারী হেলাল এবং রফিকুল ইসলাম বকুল সহ এখানে উপস্থিত খুলনা বিভাগের সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ক্রীড়ামোদী ভাই বোনরা, আসসালামু আলাইকুম।
বাংলাদেশের মানুষ যাতে মাদক মুক্ত থাকে, খেলাধুলায় ফিরে আসে, খেলার মাঠে ফিরে আসে, সেই কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আজকে যে উদ্যোগ নিয়েছেন তারই অংশ হিসেবে আজকে খুলনায় এই আয়োজন হচ্ছে। আমি যারা এর জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, আমিনুল সহ আমাদের এখানে উপস্থিত খুলনা মহানগরের সদস্য সচিব এবং জেলার অনেক নেতৃবৃন্দ দিনরাত পরিশ্রম করে এই মাঠকে খেলার উপযোগী করেছেন, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই আয়োজন করার জন্য। এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই আজকের খেলাটি সুন্দরভাবে উপভোগ করবেন। সকলের কাছে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।
উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রিয় খুলনাবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছে গত সাতই জুন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি পুণ্যভূমি বগুড়া থেকে রাজশাহী বিভাগের লাল দল এবং সবুজ দলের মাধ্যমে যে খেলা হয়েছে, সেই খেলার মধ্য দিয়ে আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ শুভ উদ্বোধন হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা খুলনা বিভাগে আমাদের ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং আগামীকালকে আমরা ফরিদপুর বিভাগে ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমি মাইক্রোফোনের যারা রয়েছে, মাইক্রোফোন ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সমস্যা না, ব্রাইটনেসটা একটু কম দিই, নাহলে সেট গরম হয়ে যাবে।
উপস্থিত নেতৃবৃন্দ, দুঃখিত, আমাদের এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব জয়ন্ত কুমার কুণ্ডকে।
আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের খুলনা বিভাগীয় আজকের এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আজিজুল বারী হেলাল, সম্মানিত প্রধান অতিথি বেগম সেলিমা রহমান, সম্মানিত বিশেষ অতিথি জনাব আব্দুল আল মিন্টু সহ সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত খেলোয়াড়বৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকের এই আয়োজনের সফলতা কামনা করছি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনাব আমিনুল হক সাহেব যে উদ্যোগ গ্রহণ করেছেন, বাংলাদেশের বর্তমানে মৃতপ্রায় ফুটবলের ইতিহাসে এইটি একটি এই আয়োজন জীবন্ত ইতিহাস হয়ে বেঁচে থাকবে। এই আয়োজন সফল হোক, সার্থক হোক, আমাদের ছাত্র যুবরা ফুটবল খেলায় আরো মনোযোগী হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
উপস্থিত নেতৃবৃন্দ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় সার্বিক তত্ত্বাবধানে আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের আজকে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের পরিচালনা কমিটির যে আহ্বায়ক আমাদের বিএনপির যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী খান সোহেল আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল, বাট খুব দুঃখের সাথে বলতে হয় হাবিবুন নবী খান সোহেল ভাই বড় ভাই ডাক্তার সাইদ আক্তার খান আপেল ভাইয়ের সহধর্মিণী ভোর রাতে ডাক্তার রুবিনা ইয়াসমিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলে তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি, যার কারণে আমাদের হাবিবুন নবী খান সোহেল ভাই উপস্থিত হতে পারেনি। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য দিবেন আমাদের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত।
ধন্যবাদ। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশে আজকে খুলনা বিভাগের সবুজ দল এবং লাল দলের মধ্যে এই খেলার আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত সহযোগিতা সভাপতি, খুলনার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক বড় ভাই আজিজুল বারী হেলাল, আজকের আয়োজনের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমার মাতৃতুল্য মুরব্বী বেগম সেলিমা রহমান, উপস্থিত আজকের আয়োজনের বিশেষ অতিথি বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, এফবিসিসিআই সাবেক নির্বাচিত সভাপতি আমার পিতৃতুল্য মুরব্বী জননেতা আব্দুল আউয়াল মিন্টু, উপস্থিত নেতৃবৃন্দ এবং যেই সমস্ত ক্রীড়াবিদ, ক্রীড়া সংগঠক আজকের এই আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন করবার জন্য কাজ করেছেন সেই সমস্ত ভাইরা এবং দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মনে করি যে উদ্দেশ্য নিয়ে এই আয়োজনটি করা হয়েছে সেই উদ্দেশ্য ইনশাআল্লাহ সফল হবে। এই আয়োজনের মাধ্যমে সারা বাংলাদেশের ক্রীড়াবিদ এবং ক্রীড়া সংগঠকদের মধ্যে একটি যোগসূত্র স্থাপিত হবে। ফুটবল এমন একটি খেলা যেই ফুটবলে কোনোদিন কেউ পা ছুঁয়নি এমন মানুষ বাংলাদেশে পাওয়া যাবে না। এটি এমন একটি খেলা যেই খেলা বৃহৎ জনগোষ্ঠীকে এক জায়গায় আনতে পারে। আজকে সারা বাংলাদেশ এর ক্রীড়াঙ্গন, এই বাংলাদেশ যেরকম মরুভূমিতে পরিণত হয়েছে, সারা বাংলাদেশের ক্রীড়াঙ্গনও ঠিক তেমনি মরুভূমিতে পরিণত হয়েছে। এই ধরনের আয়োজনের মাধ্যমে আবারও ক্রীড়াঙ্গনের নতুন প্রাণের সঞ্চার করবে সেই আশাবাদ ব্যক্ত করে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই খুলনার এই আয়োজনটি সফল করবার জন্য আমাদের খুলনা জেলা এবং মহানগর বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং খুলনা বিভাগীয় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করছে, লাল দল এবং সবুজ দল, তাদেরকে উৎসাহিত করার জন্য এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে এই টুর্নামেন্টের এই খেলার বিশেষ অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আব্দুল আউয়াল মিন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল খেলা উপলক্ষে, এই উপলক্ষে যারা অর্গানাইজ করেছেন, আজকের এই সভার সভাপতি, আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সম্মানিত বেগম সেলিমা রহমান এবং আমাদের যতজন যারা অর্গানাইজ করছে এই খেলা, যেমন আমাদের আমিরুল বকুল সাহেব, হেলাল ভাই, সব খুলনা বিভাগে সব নেতৃবৃন্দ, সেই সাথে জাতীয় নেতৃবৃন্দ এবং দর্শকবৃন্দ এবং সবচেয়ে প্রিয় খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আমার বেশি কথা বলার নেই। কোনো একদিন বাংলাদেশে ফুটবল অত্যন্ত জনপ্রিয় একটা খেলা ছিল। এই গত পনেরো থেকে ষোলো বছরে, সতেরো বছরে এই সরকার যত রকমের প্রতিষ্ঠান আছে, সেটা আর্থিক প্রতিষ্ঠান যেমন ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান, খেলাধুলার প্রতিষ্ঠান, সঙ্গীত সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সবই নিজেদের করায়ত্তে নিয়ে ধ্বংস করে দিচ্ছে। ধরুন এই ফুটবলের কথা, যে এই সরকার আসার পরে তিনি প্রেসিডেন্ট, তিনি এখনো প্রেসিডেন্ট আছেন, অথচ বিশ্ব মানে আমাদের ফুটবল নিচের দিকে নেমে গেছে। ক্রিকেট বোর্ডের তিনি চেয়ারম্যান, তিনি এই সরকারের প্রথম থেকে এখনো আছেন। আমাদের র্যাঙ্কিং মেনটেন করে যাচ্ছে। যে কোনো দেশ যদি উন্নয়ন করতে হয়, শুধু যে রাজনীতিতে উন্নয়ন তা হয় না, আর্থিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন, সাংস্কৃতিক উন্নয়ন, সব কিছুতে উন্নত করতে হয়। সেজন্য আপনারা দেখেন যে দেশ যত বেশি উন্নত, সেই দেশ তত বেশি অলিম্পিকে গোল্ড মেডেল। আমাদের দেশে এখন প্রতিটি প্রতিষ্ঠান এখন ধ্বংসের মুখোমুখি। অতএব আমি আজকে যারা অর্গানাইজার তাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের মানুষের প্রতি এখনো আমাদের যে জনপ্রিয় ফুটবল, সেই ফুটবলকে জনগণের কাছে নিয়ে আসার জন্য, যাতে করে আমাদের ছেলে এবং মেয়েরা সাংস্কৃতিক দিক থেকে উন্নত করতে পারে। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল রহমান মিন্টু। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই খেলার সভাপতি এবং এই খুলনা বিভাগীয় আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশকে সফল করার জন্য যিনি পরিশ্রম করেছেন, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক জনাব আজিজুল বারী এ পর্যায়ে বক্তব্য রাখবেন এবং তিনি আজকে খুলনা বিভাগীয় আমাদের সকল জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক বা সদস্য সচিব সকলকে পরিচয় করিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম। বিশিষ্ট ক্রীড়ানুরাগী, বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, ক্রীড়া প্রেমিক আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্টের আজকের এই প্রতিযোগিতায় আপনাদের সবাইকে জানাচ্ছি আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট খুলনা বিভাগীয় কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আরাফাত রহমান কোকো একজন বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ছিলেন। তিনি বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ডের ডেভেলপমেন্ট কমিটির ডিরেক্টর ছিলেন। আরাফাত রহমান কোকো বাংলাদেশের বহু ক্রীড়া প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক। সেই আরাফাত রহমান কোকোকে দুই হাজার আট সাত সালের যে অভিশপ্ত সরকার, ওয়ান ইলেভেনের সরকার, সেই সরকারের দৈহিক নির্যাতনে এবং বর্তমানে যে ফ্যাসিবাদী সরকার, এই শেখ হাসিনা সরকারের মানসিক নির্যাতনে তিনি অনন্ত রোগে যাত্রা শুরু করেছেন। আমরা এরকম একজন ক্রীড়া ব্যক্তিত্ব রুহের মাগফিরাত কামনা করবার জন্য আজকের এই ফুটবল টুর্নামেন্ট। এছাড়াও আপনারা জানেন এই ফ্যাসিবাদী সরকারের বেপরোয়া নীতিতে, এই ফ্যাসিবাদী সরকারের।